হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের আমার চ্যানেলে স্বাগত। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আজকে সকালবেলা থেকে শুরু করলাম। তো দেখো এবার আমি একটু চা করে নেব। তো চা কড়াই আছে, আমি ছেঁকে নেব। তো ও মা করে রেখেছে, আমি বললাম যে আমি ছেঁকি, তো সেই জন্য মা ওখানে দাঁড়িয়ে আছে চায়ের অপেক্ষায়। তো আমরা চা খাবো সকালবেলায়। তো সকালে চা না খেলে একটু মনটা ভালো থাকে না। তো চা আমি খাই, চা খেতে ভালো লাগে। আমি চাটা ছেঁকে নিয়ে তারপরে বসে তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ দেখো আজকে জানাও না, কিন্তু খুব খারাপ লাগে যে ভিডিওটা একটু দেখে যাও, কেউ একটু কমেন্ট করো না কি ভালো লাগলো কি খারাপ লাগলো কি কোথায় কি, সেটা কিছুই তো বলো না।
তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে একটা কমেন্ট করে জানিও,
তো দেখো আমার চা ছ্যাঁকা হয়ে গেল। তো চা ছেঁকে মাকে দিলাম, আমিও খেলাম। তো আমার বাবার চা খাওয়া হয়ে গেছে। তো দেখো এবার আমরা চাটা খেয়ে নেবো। তো আমি বিস্কুট খুঁজছি, কোথায় বিস্কুট আছে কিছু বুঝতে পারছি না, যে তালগোল পাকিয়ে যাচ্ছে আমার। আর আমার ফোনটা কি বলতো, আমি আমার কোনো স্ট্যান্ড নেই, আমি অনেক মানে একটু ঝামেলা করে আমাকে ভিডিওটা করতে হয়। তো এইভাবে ভিডিও করা খুব একটু টাফ হয়ে যায়, এভাবে ভালো করতে পারি না, ঠিক আছে। তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও, আমি যেমনই করি সেইভাবে একটু দেখে নিও। তো দেখো মা আমাকে বিস্কুট দিল, কারণ আমি বিস্কুট খুঁজেই পাচ্ছিলাম না। এবার বিস্কুট দেওয়া হয়ে গেছে, মা এখানেই বসলো, আমি উপরেই বসবো। তো বসে এবার চাটা খেয়ে নিই। দেখো তো আমাকে কেমন লাগছে বলো, শরীরটা খুব খারাপ, মন খারাপ, খুবই মন খারাপ। তো কেন সেটা বলবো না, তোমরা যদি কেউ জিজ্ঞেস করো তাহলে বলবো। তো দেখো চাটা খাচ্ছি, চোখ মুখ কেমন ফোলা ফোলা লাগছে, মনটা খারাপ হলে আমার এরকমই হয়। তো খুবই মন খারাপ, ঠিক আছে। তো চাটা খেয়ে নিই, চা খাওয়ার পরে তোমাদের আরও কিছু অনেক কিছু দেখাবো, পুরো ভিডিওটা আমার দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলো কে কোথা থেকে দেখছো আমাকে একটা কমেন্ট করে জানিও। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দাও, আর যদি ফলো করো তাহলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যদি ফলো না করো তাহলে করে দাও প্লিজ। দিয়ে দেখো ভিডিওগুলো, আরও অনেক ভিডিও আছে সেগুলোও দেখতে পাবে। তো আমার চা খাওয়া হয়ে গেল, এবার যাচ্ছি চলো ছাদে যা যা ছাদে যাবো, তার আগে মায়ের রান্না করে যা যা কি রান্না করছে আজকে দেখাই চলো তোমাদেরকে। এই যে দেখো মা এখানে মোচা কাটছে, সঙ্গে ডাঁটা আছে, সজনের ডাঁটা, আর এই যে ভাতও চেপে গেছে, সব হয়ে গেছে। চাটা খাওয়ার পরে মা এসে এগুলো চাপিয়ে দিয়েছে। আমি অন্যদিকে কাজ করছিলাম, আর মা এসে এগুলো সব চাপিয়ে দিল। তো দেখো আজকে আমাদের এই মোচার ঘন্ট আর এই যে ডাঁটা দেখতে পাচ্ছ ওখানে, ডাঁটা দিয়ে আলু দিয়ে আর একটু ছোট ছোট বড়ি দিয়ে আমি দেখাবো তোমাদের খাওয়ার সময় কি রান্না হলো। তো সঙ্গে থাকো আর দেখো। তোমাদের ভাতও হয়ে গেছে। আর এইবার আমরা আমি দেখো এই যে আজকে পুজো করবো, ঠাকুরের বাসনগুলো সব মাজা হয়ে গেছে। বললাম না আমি অন্য কাজগুলো আগে করে নিলাম, আর মা রান্না চাপিয়ে দিয়েছে। তো চলো ছাদে যাওয়া যাক। তো দেখো ছাদে যাচ্ছি। তো ছাদের অবস্থা তোমাদেরকে আজকে দেখা, আজকে ছাদের অবস্থাটা দেখো কেমন আমাদের ছাদটা। তো দেখো কত প্রচুর রোদ বেরিয়েছে, মানে খুব রোদ, এখন চৈত্র মাস তো রোদ তো হবেই। তো দেখো গাছপালা কেমন, আর হাওয়া দিচ্ছে, ঝড়ো হাওয়া। হ্যাঁ, এর আগের দিন আমাদের এখানে ঝড় হয়েছিল প্রচণ্ড, তো গাছপালা সব ভেঙে গেছিলো, সেটা তোমাদেরকে দেখায়নি, মন খারাপ ছিল বলে। তো দেখো এই যে আমাদের জমির পেঁয়াজ, এগুলো অল্প একটু লাগিয়েছিল তো হয়েছে। এখানে রসুনগুলো আছে, এগুলো আমাদের জমির। তো এখানে যা কিছু ছাদের উপর দেখলে তোমরা সবটা আমাদের জমির। তো দেখো প্রচুর রোদ বেরিয়েছে বলে এগুলো সব মা ছাদে দিয়েছে, ছাদে মেলে দিয়েছে। তো এবার আকাশটা দেখো, আর ঝড়ো ঝড়ো হাওয়া দিচ্ছে, মানে ভালো লাগে আবার ভয় লাগে যদি ঝড় হয়, সেটাই ভেবেছিলাম। তো দেখো রোদের ভিতরে আমিও গেলাম, দেখছি তোমাদের দেখানোর জন্য গেলাম ছাদে। আমার কোনো কাজ ছিল না, তো ফুলগুলো তোলা হয়ে গেছিলো, সব তুলে নিয়েছি। তারপরে আবার তোমাদের সঙ্গে গল্প করছি। তো চলো নিচে যাওয়া যাক, অনেক বক বক করছি, নিচেও কাজ আছে করতে হবে। তো ডেলি কাজ যেগুলো থাকে সেগুলো তো করাই হয়। তো আমার সব কিছু হয়ে গেছে, এই যে ঘর জল নিয়ে এসেছি, ঘরটা মুছে নেব। ঘর মুছে নিলেই আমার কাজ হয়ে যাবে। তো এই যে ঘর মোছা হয়ে গেল। তো এইবার আর তোমাদের সঙ্গে এখন আর কথা বলছি না, আবার স্নান করে খাওয়া দাওয়ার সময় তোমাদেরকে আবার ভিডিওটা সম্পূর্ণ দেখাবো। তো এই যে দেখো আমি স্নান করে নিয়েও চলে এসেছি। তো মা এখানে বসে আছে, পুজো হয়ে গেছে, প্রসাদও খা খাওয়া হয়ে গেছে। আজকে পুজো ছিল, বললামই তোমাদের আগে পুজো করব। তো মা পুজো মানে মা প্রসাদ খেয়ে নিয়েছে, আমি আমারও হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করব। তো দেখো আজকে খাওয়া দাওয়া কী হয় আমাদের, তখন তো দেখিয়েছি একটু। তো এইবার দেখো এই যে মা এখানে ভাত বেড়ে দিচ্ছে, আমি ভাতটা বেড়ে নিয়ে বাইরে দেখাচ্ছি। তো এই যে দেখো এখানে হলো এটা ডালের বড়া, এই যে ডালের বড়া বা চাপড়ি যেটাই বলবে। আর এখানে সে মুচোর ঘন্ট, মোচার ঘন্ট, আর এইখানে সেই বড়া দিয়ে আর ডাঁটা দিয়ে আলু দিয়ে আর একটু পটল দিয়ে একটু রসা। আজকে আমাদের নিরামিষ এইটুকু তরকারি হয়েছে, বেশি কিছু হয়নি। তো এইগুলো দিয়ে আমরা খাবো আজকে। তো ভিডিওটা আজকের মতো আমার এতটুকুই। তোমরা যারা যেখান থেকে দেখলে আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ভালো লাগলেও বলো, না লাগলেও বলো। লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব তো করেছোই, অসংখ্য ধন্যবাদ তোমাদের।